এই প্রতিবেশীর মধ্যে মুসলমানদের হক কেমন কি, এ সম্পর্কে আপনারা ওলামায়ে কেরামের কাছে বারবার শোনেন। আমি সংক্ষিপ্ত একটা বর্তমান সময়ের প্রেক্ষিতে বলতে চাই, অমুসলিম যে প্রতিবেশীগুলো আছে আমাদের মধ্যে যারা বসবাস করে তাদের সাথে আমাদের সম্পর্কগুলো কেমন হতে হবে খুব ভালো করে বুঝবেন। মুসলমান আজকাল আমাদের দেশে যে আজকে আপনারা তো দেখছেন আমাদের জোহরের পরে ওসি সাহেব আইছিল, দেখছেন নি? একটা এই ধরনের ইশারা দিয়ে গেছে, কিন্তু ফিতনা একটা চলতেছে হিন্দু ধর্মের উপরে বিভিন্নভাবে অপবাদ বা বিভিন্ন হামলা করে একটা দেশে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, তাই না? অথচ আমার প্রতিবেশী যদি হিন্দু হয় তার হক কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা মান যালামা মুআহাদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন ফাআনা হাজিজুহু ইয়াওমাল কিয়ামাহ। আমি হাবিব বলে দিলাম, খুব ভালো করে উম্মত শোনো, যদি তোমাদের মধ্যে থাকা অমুসলিম যে তোমাদের দেশে বসবাস করে, তোমাদের রাষ্ট্রে বসবাস করে, তোমাদের সমাজে বসবাস করে, কেউ যদি তাকে কোনো ক্ষতি করে, তার উপরে কোনো জুলুম করে, তার থেকে অন্যায়ভাবে মাল ছিনিয়ে নেয় অথবা তার কাছ থেকে ডাকাতি ছিনতাই করে নেয়, আমার হাবিব বলেন, খুব ভালো করে শুনে রাখো, ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, আমি হাবিব কিয়ামতের ময়দানে ওই বান্দার বিরুদ্ধে মামলা লড়ব। মামলা কে লড়বে? নাউজুবিল্লাহ কর না কেন? কে লড়বে মামলা? রসুল নিজে লড়বে, নিজে আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে। অথচ কার পক্ষে লড়বে? অমুসলিম। অমুসলিম তো জাহান্নামী, আমাদের কাছে জাহান্নামী না? ঈমান না থাকলে তো জাহান্নামে যাবে। জাহান্নামের পক্ষে রসুল দাঁড়াবেন, আর জান্নাতি মুমিন তার বিরুদ্ধে রসুল দাঁড়ায় যাবেন। রসুল যার বিরুদ্ধে দাঁড়াবে সে জান্নাতে যেতে পারবে? হায় হায় হায়। মুহতারাম ভাইও, আমার দেশে যারা অমুসলিম আছে তারা আমাদের প্রতিবেশী হোক বা সামাজিকভাবে আমাদের অবস্থানগত হোক, তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। কি রাখতে হবে? ভালো করে বুঝেন, বন্ধুত্ব নয়। খুব ভালো করে বুঝবেন, কি নয়? বন্ধুত্ব নয়, সুসম্পর্ক রাখতে হবে। এই সুসম্পর্কের অর্থ এটা নয় যে তারা যখন পূজা করবে তো মন্দিরে যায় তাদের পূজায় শরীক হতে হবে, তাদের ওই প্রসাদ খেতে হবে। না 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 না, তারা তাদের ধর্ম পালন করবে। হ্যাঁ, যদি আপনার কাছে কখনো মনে হয় যে তারা ফিতনায় পড়বে, তাদের বাড়িতে হামলা হতে পারে, তো আপনি তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের বাড়ি পাহারা বা মন্দির পাহারা দিতে পারেন। ভালো করে মাসলাটা বুঝবেন। ইদানিং এই যে স্কুল নিয়ে যে সমস্যা হয়েছে, অনেকে লেখালেখি করছে যে না মন্দির পাহারা দাও, বোঝো ঠেলাই পারে।
আসলে আমাদেরও তো খারাপ লাগছে, মসজিদে ইট মারছে, মসজিদ ভাঙছে, একজন মুসলমানকে শহীদ করছে, খারাপ লাগছে না? আমার দিলেও রক্ত ঝরছে, আপনার দিলেও রক্ত ঝরছে। এর অর্থ সুতরাং চলো আমাদের ডুমুরিয়া বাজারে তৃপ্তি হোটেল আছে, তৃষ্ণা হোটেল আছে, ধরে জ্বালায় দিই নাকি? হ্যাঁ, অথবা মন্দির আছে, কালী মন্দির কোন জায়গায় যেন আছে, চলো আমরা কালী মন্দিরটা ভেঙে দিই নাকি? যদি মনে হয় এই সুযোগে কেউ মন্দির ভাঙতে চায়, এই সুযোগে কেউ ওই তৃষ্ণা তৃপ্তি হোটেল ভাঙতে চায়, এই সুযোগে মাদ্রাসার পাশে হিন্দু পরিবারগুলোকে কেউ হামলা করতে চায়, শুধু ছাত্র নয়, মুসলমানের দায়িত্ব তাদেরকে নিরাপত্তা দেওয়া, মুসলমানের দায়িত্ব। আমার হাবিব তো তাই বললেন। ইসলাম কতটুকু হক দিয়েছেন। এক বৃদ্ধ বয়স্ক মসজিদ নববীর পাশে এসে, মসজিদ নববীর পাশে এসে ভিক্ষা করতেছে, ইহুদি ইহুদি ভিক্ষা করতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বের হয়েছে, বের হয়ে দেখেন এক বৃদ্ধ একেবারে নড়তে পারে না, ভিক্ষা করতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি কে? অমুক। আমি তো এত বড় জালেম বাদশা নই যে তোমার যৌবন বয়সে তোমার থেকে কর নিব, তোমার থেকে ট্যাক্স নিব, আর বৃদ্ধ বয়সে তোমাকে ভিক্ষার জন্য ছেড়ে দিব। কাকে বলতেছে? ইহুদি, ইহুদি অমুসলিম, তুমি ট্যাক্স দিছো আমাকে, আমার তোমাকে নিরাপত্তা দিতে হবে, তোমার দেখভাল করতে হবে, এই ট্যাক্স তো আমি ওমর নিয়েছি, সুতরাং আমি তো এত বড় জালেম বাদশা না। ক্যাশিয়ারকে ডাক দিয়ে বলে দিলেন, বাইতুল মাল থেকে তার ভাতার ব্যবস্থা করো। একজন ইহুদি অমুসলিমের জন্য। এভাবে মুসলমানরা অমুসলিমদেরকে আশ্রয় দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। কোরআনে সূরা মুমতাহিনার 8 নম্বর এবং 9 নম্বর আয়াত যারা পড়তে পারবেন, যারা তাফসীর পড়তে পারেন, বাংলা পড়তে পারেন, এই দুইটা আয়াত নিয়ে আপনারা নিজেরা নিজেরা পড়ালেখা করবেন। আল্লাহ তাআলা একটা দিক নির্দেশনা দিয়েছে এখানে। আল্লাহ এখানে বলেছেন, যেই অমুসলিমরা তোমাদের সাথে যুদ্ধে জড়ায় না, খেয়াল করবেন, আল্লাহ বলতেছেন, কে বলতেছেন? আল্লাহ নিজে বলতেছেন সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াত, যে অমুসলিমরা তোমাদের সাথে যুদ্ধে জড়ায় না, তারা তোমাদেরকে দেশদ্রোহী, তোমাদের বিরুদ্ধে দেশদ্রোহ করে না, দেশ থেকে বের করে দিতে চায় না। আসলে হিন্দুস্তানের একদল কয় বাংলারে হিন্দুস্তান বানাইতে হবে, কয়নি একদল বলে বাংলাকে হিন্দুস্তান বানাইতে হবে। যারা এই ধরনের কথা বলে না, বরং বাংলাদেশে বাংলাদেশ হিসেবে তারা থাকতে চায়, তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করতে চায় না, শুনে রাখো, এদের সাথে তোমরা ভালো সম্পর্ক রাখবে। আল্লাহ তাআলা নিষেধ করতেছেন না, ভালো সম্পর্ক রাখো। এক কথা, যারা ইসলামের দুশমন না, দেশের দুশমন না, তাদের সাথে ভালো সম্পর্ক রাখো। যারা ইসলামের দুশমন, জাতির দুশমন, দেশের দুশমন, তাদের সাথে সম্পর্ক নয়, তলোয়ার, ডাইরেক্ট তলোয়ার। এই জন্য আমরা ইসকনের বিরুদ্ধে আজকের থেকে নয়, আরো 20 বছর আগে থেকে ওলামা একরাম ইসকনের বিরুদ্ধে কথা বলতেছে, হিন্দুদের বিরুদ্ধে নয়। আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। আল্লাহ তাআলা তোমাদেরকে তো নিষেধ করতেছেন না, যারা তোমাদের সাথে ধর্মীয় যুদ্ধে জড়ায় না, তোমাদেরকে দেশান্তর করে না, দেশদ্রোহিতার মধ্যে শামিল হয় না, তাদের সাথে ভালো আচরণ করবা, ইনসাফপূর্ণ আচরণ করবা। আল্লাহ কি নিষেধ করেন? ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দীন ওয়া আখরাজুকুম মিন দিয়ারিকুম ওয়া যাহারু আলা ইখরাজিকুম আন তাওয়াল্লাউহুম। বরং যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, তোমাদেরকে দেশ থেকে বের করে দিতে চায়, অথবা পিছনে পিছনে কৌশলে তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে চায়, আল্লাহ নিষেধ করেন তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। যারা তাদেরকে শত্রুরূপে গ্রহণ, বন্ধুরূপে গ্রহণ করবে, শুনে রাখো তারা আল্লাহর দুশমন হবে। মুমিন অমুসলিমকে যদি বন্ধুরূপে গ্রহণ করে, আল্লাহ তার দুশমন হয়ে যায়। তো দুশ্মনকে বন্ধুরূপে নয়, অমুসলিমকে বন্ধুরূপে নয়, তবে যারা দেশের শত্রু না, যারা জাতির শত্রু না, ইসলামের শত্রু না, এমন অমুসলিমদেরকে প্রতিবেশী হিসেবে তাদের হক আদায় করতে হবে। আর ইসকনের মতন যারা রাষ্ট্রবিরোধী কাজে জড়াবে, ইসলাম বিরোধী কাজে জড়াবে, তাদের বিরুদ্ধে তলোয়ার ধরতে হবে, তাদের বিরুদ্ধে তলোয়ার ধরতে হবে। ইসকন সম্পর্কে ছাত্ররা খুব ভালো করে খেয়াল করো, ইসকন সম্পর্কে একটা ধারণা নিয়ে নাও। ইসকন কিন্তু মৌলিক হিন্দু ধর্মের অংশ নয়, বুঝতেছেন তো আপনারা? ইসকন মৌলিক হিন্দু ধর্মের অংশ নয়। ইসকনের ইতিহাস সংক্ষিপ্ত করে বলি, আজানের সময় একদম মাত্র 2 মিনিট আছে। 1966 সালে আমেরিকার নিউ ইয়র্কে, 1966 সালে আমেরিকার নিউ ইয়র্কে একজন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী, কি ব্যবসায়ী? ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী, নাম হলো স্বামী প্রভুপাদ। আমি সংক্ষিপ্ত বললাম, আরো বড় নাম আছে, শুধু বোঝানোর জন্য, আপনারা জানার জন্য আপনারা গুগলে সার্চ দিবেন, যারা নেট চালাইতে পারেন গুগলে সার্চ দেবেন, অথবা সন্তানদের কাছে বড় মোবাইল আছে, এই ইসকন সম্পর্কে একটু বলা মারে, গুগলে সার্চ দিলে দেখবেন এটির ইতিহাস বের হয়ে আসছে। গুগলে এগুলো লেখা আছে, এমন না যে গুগল তাদের লুকাইছে। একজন হিন্দু, খুব ভালো করে খেয়াল করবেন, একজন হিন্দু যার নাম হলো স্বামী প্রভুপাদ, যে হিন্দু ধর্মের কোনো পড়ালেখা তার নাই, সে সারা জিন্দেগি আমেরিকায় থেকে আমেরিকার খ্রিস্টান চার্চে পড়ালেখা করেছে, অর্থাৎ খ্রিস্টান ধর্মের উপরে পড়ালেখা করেছে, ব্যবসা করতো ফার্মাসিউটিক্যাল। তার মাথায় হঠাৎ চিন্তা আসলো, হিন্দু ধর্মের সংস্কার দরকার। কি দরকার? হিন্দু ধর্মের সংস্কার দরকার। তো তারা সেটা সংস্কার করে একটা ধর্ম দাঁড় করালো, একটা সংগঠন দাঁড় করালো, সেই সংগঠনের নাম হলো ইসকন।
এখন সমস্যা হলো হিন্দু ধর্মের যারা মৌলিক পুরোহিত, যারা পণ্ডিত, অর্থাৎ যারা পুরাতন, এরা বলল যে না না, এটা তো চলবে না। হিন্দু ধর্মের একটা নিয়ম আছে, বাহিরের থেকে হিন্দু ধর্মে গ্রহণ করা যায় না, ঢোকা যায় না। অন্য ধর্মের থেকে মুসলমান ধর্মে আসা যায়, খ্রিস্টান ধর্মে যাওয়া যায়, কিন্তু একমাত্র দুইটা ধর্ম আছে, ইহুদি এবং হিন্দু। বাহিরের থেকে এই ধর্মে ঢোকা যায় না, জন্মগত আসতে হয়। এই ইসকন এসে নতুন সিস্টেম চালু করলো যে না, হিন্দু ধর্মের মধ্যে সংস্কার লাগবে এবং বাহিরের থেকে যারা হিন্দু ধর্মে গ্রহণ করতে চায় তারা ইসকনের মাধ্যমে হিন্দু ধর্ম গ্রহণ করবে। হিন্দু সনাতনী ধর্মের যারা অনুসারী তারা এটা বাদ দিয়ে দিল, খবরদার এসব চলবে না। এবং কঠোর একটা বিদ্রোহ তৈরি তার বিরুদ্ধে আন্দোলন হলো আমেরিকায়, তার বিরুদ্ধে হিন্দুরা আন্দোলন করলো। সেই আন্দোলনে ওই প্রভু আপনার কি বলে এটাকে, স্বামী প্রভুপাদ, তার পাশে এসে দাঁড়ালো ইহুদিরা। তারা দাঁড়ালো ইহুদিরা, তাদের অর্থায়ন এখনো তাদের এই অর্থায়ন কিন্তু মূল আসে ইহুদি থেকে, জানেননি এটা? জেনে রেখেন, এখনো পর্যন্ত এই ইসকনের মূল অর্থ যে কালেকশন করে এবং তাদের কাছে পৌঁছায় এটা ইহুদিরা। আমরা তো জানি এটা হিন্দু ধর্মের একটা অংশ, তাই না? না, হিন্দু ধর্মের মধ্যে এখন ঢুকছে, তারা কৌশলে ঢুকছে। কিভাবে ঢুকছে তাও সংক্ষিপ্ত বলে দিব ইনশাআল্লাহ। এই সংগঠনের অর্থায়ন করলো ইহুদিরা, মুসাদ, এবং তাকে আস্তে আস্তে ফুলায়া ফাফায়া মোটামুটি সমাজের মধ্যে দাঁড় করাইল। এই সংগঠনের মৌলিক বিশ্বাস মধ্যযুগের চৈতন্য থেকে উদ্গত। চৈতন্য বিশ্বাসটা কি জানেননি? মধ্যযুগীয় চৈতন্যের অন্যতম যে থিওরি, সে থিওরি হলো নির্জবন করো আজি সকল ভুবন। ভালো করে বোঝেন, নির্জবন করো আজি সকল ভুবন, এর অর্থ হলো সারা পৃথিবী থেকে মুসলমান মুক্ত করো। তাদের আসল থিওরি খেয়াল করছেন নি? ওই প্রথম শব্দটুকু বলে আপনারা বোঝেন নাই, যার কারণে অর্থ করলাম নির্জবন করো আজি সকল ভুবন, অর্থাৎ এই ভুবন থেকে মুসলমান মুক্ত করো। এটা তাদের আসল থিওরি। সারা বিশ্বে তারা এই থিওরি নিয়ে আগাচ্ছে, কিন্তু দেখাচ্ছে আমরা বড় সেবা এবং সুফি সাইজে থাকে তারা। হলুদ পোশাক করে দেখেন, খুব মানে আপনার এনজিও সংস্থার মতন করে তারা চলে, আমরা খুব দান সৎকার করি, খুব খাওয়াই। তাদের প্রধান টার্গেট হয়ে গেল হিন্দু ধর্মের নিচু শ্রেণীর যারা, হিন্দু ধর্মে যদি জাতপাত বিবেচনা করা হয় তো যারা নিচু শ্রেণীর হয়, মেথর বা আরো নিচু শ্রেণীর যারা হয়, এদের আশপাশে যায় এরা আস্তানা করলো এবং এরা এদের মন্দির নির্মাণ করা শুরু করলো। যেহেতু তাদের মধ্যে ইসকনের মধ্যে জাতপাতের কোনো পার্থক্য হবে না, যেহেতু জাতপাতের পার্থক্য নাই, তো ছোট জাত তারা তাদেরকে সমর্থন করলো। আর যারা সনাতনী ধর্মের মূল অনুসারী বড় বংশের, তারা এদেরকে অনুসরণ করলো না।
যার কারণে হিন্দুস্তানে এদের মূল্য কম, অথচ বাংলাদেশে কিন্তু বেশি। হিন্দুস্তানে এদের মূল্য আছে, হিন্দুস্তানে এদের মূল্য কাদের কাছে জানেননি? বর্তমান মোদী যে গ্রুপ ক্ষমতায় আছে তাদের কাছে। কারণ যেহেতু তাদের মূল ডায়লগ হলো দুনিয়া থেকে মুসলমান দূর করতে হবে, এজন্য মোদীরা তাদেরকে সাপোর্ট দেয়। মোহতারাম ভাইও, আশ্চর্য ব্যাপার হলো আজকে ওলামা একরাম নিষিদ্ধের দাবি তুলছে ইসকনের। কেন দাবি তুলছে? কারণ সারা বিশ্ব বুঝছে বড় খতরনাক সংগঠন এটা। Malaysia, Indonesia, Saudi Arab, Russia, Singapore, শেষ দুইটা কি মুসলমান রাষ্ট্র? রাশিয়া, সিঙ্গাপুর, এই সব দেশে এরা নিষিদ্ধ, এদের কোনো সাংগঠনিক কার্যক্রম এদেশে চলবে না। আর তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, এই সমস্ত জায়গায় এদেরকে এখনো আছে তারা, কিন্তু কঠোর নজরদারির মধ্যে রাখা হয়েছে। তাদের প্রত্যেকটা হিসাব নিকাশ কার্যক্রম সরকারকে জানাইতে হয়। তাহলে এরা যেখানেই ঢুকছে, যে দেশে গেছে, সেই দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে গেছে। এই জন্য ওলামা একরাম তাদেরকে নিষিদ্ধের দাবি করতেছে। এর অর্থ এটা নয় যে আজকে ইসকন কোথাও মুসলমানদেরকে হত্যা করছে, কোথাও মসজিদে ইট পাটকেল মারছে, আমার এলাকার হিন্দুদেরকে আপনি মারধর শুরু করবেন, এটা শরীয়ত চায় না। বান্দার হক নষ্ট হবে। আর আমার হাবিব বলেছে, ওয়া আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই বান্দার বিরুদ্ধে, ওই উম্মতের বিরুদ্ধে আমি হাবিব নিজে মামলা লড়ব। মুহতারাম ভাইও, সর্বশেষ কথা, মুআমালা, মুআশারা, সমাজে যেহেতু আমরা চলি সামাজিক প্রাণী, লেনদেন হবে, সতর্কতার সাথে লেনদেনগুলো করা, লেনদেন হবে হালাল হারামগুলো নির্বাচন করে নেওয়া। এমন যেন চিন্তা করেন না যে এখন জানতে গেলে তো হারামও হইতে পারে, ভালোই লাভ আসতেছে, আসতে থাকুক। খবরদার, খবরদার, ঈমান চলে যাওয়ার আশঙ্কা আছে। 2 নাম্বার, সামাজিক অবস্থানে আমরা যারা যেখানে আছি সেখান থেকে প্রত্যেকের সাথে সম্পর্ক ধরে রাখা, আত্মীয়তার সম্পর্ক ধরে রাখা, প্রতিবেশীর হক আদায় করা, এগুলো মুআশারার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।